নমস্কার, আশা করব সবাই ভালো আছেন। অনেক দিন পর সবুজ বন্ধুতে আবার আমি সামনে এসেছি। অনেক ভিডিও দিয়েছি, একটু গ্যাপ হচ্ছে, কিন্তু একটু একটু সময় পেলে তখন ভিডিও আসছে রেগুলার। চেষ্টা করছি মেনটেন করার, কিন্তু তাও হয়ে উঠছে না। চাপ, প্রেশার, সব কিছু মানে মানে নাভিশ্বাস অবস্থা একদম। আমি একটা ভিডিও ছেড়েছিলাম কিছুদিন আগে বীজের ভিডিও কন্টিনিউ চলছে। আজকেও গ্রিন ফ্রেন্ডস ইউটিউব চ্যানেলে একটা বীজের ভিডিও ছেড়েছি, যেখানে শীতের সমস্ত ধরনের বীজ পাওয়া যাবে। অনলাইনের মাধ্যমে বাড়িতে বসে বেছে বেছে নিতে পারবেন। এছাড়া সবজির কালেকশান দেখে তো মাথা খারাপ। এছাড়া বাল্ব যেটা হয়, টিউব আমরা বলি, টিউবার যেটা বলি, বাল্ব হয় ছোট ছোট, সেগুলো শীতের যেগুলো অসাধারণ কালেকশান। তো সব মিলিয়ে একটা কম্প্যাক্ট সুন্দর পরিপূর্ণ ভিডিও আজকে আপনারা পেয়েছেন। এরপরে যেটা বলবো, বীজ তো সবাই পেয়েছেন, তো সেই বীজ নেওয়ার পরে কি করব? শুনতে পাচ্ছেন আপনারা সবাই, মহালয়ার পর থেকে আবার বৃষ্টি হবে। আমি বলবো পুজোটা যে যেরমভাবে পারবেন কাটিয়ে নিন, সেটা ভালো হলে ভালো, মন্দ হলে মন্দ, বৃষ্টি হলে বৃষ্টি, বৃষ্টি না হলে হাসি মুখে। প্রচুর মানুষের কর্মসংস্থান থাকে এই পুজোকে কেন্দ্র করে। তো সবাই নিজের মতন করে ভালো করে পুজো কাটিয়ে নিন। আর তারপরে পুজোর পরে বীজটাকে গিয়ে বসাবেন। অনেকের কাছে এখনও বীজ পৌঁছায়নি, অনেকের কাছে বীজ পৌঁছে গেছে। যারা মিনি স্টোরে অর্ডার করেছিলেন, মিনি স্টোরের ফোন নম্বর 8240939503, এই নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করলেই হয়ে যাবে, বীজের ব্যাপারে বললেই হয়ে যাবে। প্রথমে আসবো, এইটা বাজারে পাওয়া যায়। তো বীজ যারা নিয়েছেন তাদের বলি, এই রকম চায়ের কাপে আপনারা যদি সিঙ্গেল সিঙ্গেল বীজ বসান, এই কোকোপিট নিলেন, কোকোপিটের মধ্যে দিলেন, বীজটা বসালেন, একটা করে সিঙ্গেল সিঙ্গেল বীজ দিলেন। আর ধরলাম আমি ওলকপির বীজ দিয়েছেন, ধরলাম আমি শশার বীজ দিয়েছেন, ধরলাম আমি বিনসের বীজ দিয়েছেন। আগে চারা তৈরি করে নেবেন। এখানে কিছুটা করে কোকোপিট দিলেন, অল্প একটু খালি থাকলো, বীজটা বসালেন, সামান্য একটু কোকোপিট আবার ঢাকা দিয়ে দিলেন। এইটার মধ্যে ভালো করে জল দিয়ে ভিজিয়ে দিলেন টুপটুপে করে। এইরকম কৌটোগুলো ধরুন আপনার কাছে 10টা হলো, 20টা হলো, 50টা হলো, জানার দরকার নেই, 10টা হলো। এরকমভাবে সব কটাকে রাখলেন, ভালো করে পেপার ঢাকা দিলেন। কিংবা এটা একটা পদ্ধতি হলো, কিংবা এই থালা আছে, কারোর গামলা আছে, বিভিন্ন পাত্র আছে, এইরকম কম হাইটের, বেশি হাইট দরকার নেই, ভালো করে কোকোপিট দিলেন, বা যে যেভাবে খুশি মাটি তৈরি করুন, তাতে কোনো অসুবিধা নেই। বীজ তো খাবারযুক্ত মাটি চলবে না। ভালো করে কোকোপিট দিলেন, বীজ বসালেন, ধরুন ফুলকপির দানা, টমেটোর দানা, লঙ্কার দানা সব এখানে ছড়ালেন, কম কম, মানে সব একসঙ্গে নয়, একটার মধ্যে টমেটো, একটার মধ্যে ফুলকপি, একটার মধ্যে গাঁদা, বীজ বসালেন, ভালো করে পেপার ঢাকা দিলেন, 3-4 দিন পরে বীজ বেরোবে একটা দুটো করে। আস্তে আস্তে হালকা লাইটে দেবেন, পুরোপুরি যদি রোদ্রে দেন তাহলে কিন্তু বীজ নষ্ট হয়ে যাবে। পলি শেডের নিচে রাখবেন, বৃষ্টির মধ্যে কিন্তু বৃষ্টির সংস্পর্শে এলে এইসব বীজ কিন্তু থাকবে না। বীজ থেকে চারা তৈরি করা অতি সহজ। যেটা হলো, এটা একটা মাধ্যম বললাম, এইটা কোনো কিছুর মধ্যে রেখে ভালো করে পেপার ঢাকা দেবেন। আর না হলে এই রকম একটা মাধ্যম বললাম, ভালো করে কোকোপিট দিয়ে বীজ তৈরি করার পরে একটা শেডের ভিতরে রাখা এবং পেপার দিয়ে কভার করা। আশা করব এই ছোট্ট ভিডিওতে বীজ থেকে চারা তৈরির যে সাধারণ উপাদান সেটা আমি বোঝাতে পেরেছি। এবং এইটা কিন্তু ভালো ফর্মুলা। এর মধ্যে শিকড় আসলে এইটাকে ভালো করে এরম ভিজে থাকবে তো এরকম ছিঁড়ে গাছটাকে আবার তুলে সুন্দর করে বসাতেও সুবিধা হবে। খুব সুন্দর একটা রুট বল তৈরি হয়ে যাবে কিছুদিনের মধ্যে। সহজভাবে গাছ করুন। এছাড়া ইউটিউবে বিভিন্ন চারা থেকে, বীজ থেকে চারা তৈরি করার কত সুন্দর সুন্দর টিপস সবাই দেয়, সব ফলো করে নিজের মতন করে বাগান করুন। আর আমাদের বাগানিরা এখন কিন্তু আর সেই রকম কাঁচা নেই, সবাই পোক্ত বাগানি, ভীষণ ভালো তারা বাগান করছে, সেটা ফেসবুকে দেখতে পাচ্ছি, ইউটিউবে দেখতে পাচ্ছি, রোজ নতুন নতুন ছাদে গিয়ে তাদের কালেকশান দেখতে পাচ্ছি। তো আলাদা করে বলার কিছু নেই, জাস্ট একটু ধরিয়ে দেওয়া। চলুন এখানেই শেষ করি ভিডিও, আর আবার নতুন ভিডিও আসছে খুব তাড়াতাড়ি।